Bangladesh premier league BPL এর ফাইনালে চোট পাওয়া বাংলাদেশি ক্রিকেটার সাকিব আল হাসান এখন পুরোপুরি ফিট হয়ে উঠেছেন বলে জানিয়েছেন বিসিবির পরিচালক এবং ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান আকরাম খান। সবশেষ বিপিএল খেলার সময় চোট পাওয়া সাকিব আল হাসান বেশ কিছুদিন ছিলেন মাঠের বাইরে। এই চোট তাকে খেলতে দেয়নি নিউজিল্যান্ড সফরেও। তবে সাকিব আল হাসানের চোট এখন সেরে উঠেছে, নিয়মিত অনুশীলনও করছেন। এদিকে কয়েকদিন পরেই শুরু হচ্ছে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ঘরোয়া ক্রিকেট আসর indian premier league বা ipl। ipl এর এবারও সানরাইজার্স হায়দ্রাবাদ সাকিবকে দলভুক্ত করেছে। সাকিব ফিট হয়ে ওঠায় দলটির হয়ে খেলতে শীঘ্রই যাবেন ভারতে, এমনটাই জানিয়ে সাবেক অধিনায়ক আকরাম খান বলেন, অবশ্যই শুরু হওয়ার আগে তো যাবেই সাকিব। ডাক্তারের যে পরামর্শ ছিল ২০ তারিখ পর্যন্ত খেলতে পারবে না। ইদানিং তো অনুশীলন করছে সে, গত এক সপ্তাহ অনুশীলন করেছে, বোলিং ব্যাটিংও করেছে, এখন সে সম্পূর্ণ ফিট আছে। আইপিএলে খেলতে যাওয়ার আগে সাকিব আল হাসানের ছিল দুটি বাধা, চোট এবং বিসিবির এনওসি বা অনাপত্তিপত্র। এ নিয়ে প্রশ্ন করতেই আকরাম খান জানালেন, আইপিএলে যাওয়ার ছাড়পত্র আগেই সাকিবকে দিয়ে রেখেছে বোর্ড। তিনি বলেন, অনাপত্তিপত্র ইতিমধ্যে দেওয়া হয়েছে বোর্ড থেকে, সে আইপিএলে খেলবে এটা তো জানাই আছে। চোটের কারণেই মুস্তাফিজুর রহমানকে আইপিএলে খেলতে দিচ্ছে না বোর্ড। সাকিবও সম্প্রতি বারবার চোটে আক্রান্ত হয়েছেন। আইপিএলে গেলেও তাকে ম্যাচ খেলার উপর কোনো সীমাবদ্ধতা দেওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে আকরাম খানের উত্তর, না, আমরা এমন কিছু চিন্তা করিনি। ওর সাথেও আলাপ করব যাওয়ার আগে, যাতে ফিটনেস নিয়ে ঝুঁকি না নেয়। ফিট না হলে খেলবে না, এসব যেন বলে দেয় ফ্র্যাঞ্চাইজিকে। আমি নিশ্চিত সে নিজেরটা নিজে ভালো বোঝে, সে নিজে খুবই যত্ন করছে। এক মাস দেখলাম লম্বা একটা ক্যারিয়ারে ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকেই, সম্প্রতি কিছু ব্যথা পেয়েছে। এদিকে গত 2 সপ্তাহ ধরেই ব্যাটিং এবং বোলিং করে আসছে সাকিব আল হাসান। গতকাল মিরপুরের সেন্ট্রাল উইকেটে রেঞ্জ হিটিং অনুশীলন করেছে সাকিব। পেস এবং স্পিনের বিপক্ষে সাবলীল দেখা গিয়েছে তাকে।